হাই, আমি সাহিল, তোমরা দেখছো curious mind YouTube channel. তোমরা কি কখনো এমন কাগজ দেখেছো যে কাগজে আগুন ধরালে আগুন জ্বললেও কাগজটা কিন্তু কখনো পোড়ে না? কি শুনে অবাক হলে তো? চলো আজকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি একটি সিম্পল কিন্তু mind blowing science experiment fireproof paper. চলো আজকের কিউরিয়াস মাইন্ডের মজার বিজ্ঞান পরীক্ষা শুরু করা যাক। আজকের এক্সপেরিমেন্ট করার জন্যে কিছু জিনিস আমাদের প্রয়োজন। তো প্রথমেই আমরা দেখে নেব যে কি কি জিনিস আমাদের প্রয়োজন। ফার্স্ট আমাদের প্রয়োজন হচ্ছে কিছু পেপার। সেকেন্ড আমাদের প্রয়োজন হচ্ছে একটি স্পিরিট বা অ্যালকোহল, যেটা তোমরা ফার্মাসি থেকে কিনতে পেয়ে যাবে। থার্ড আমাদের প্রয়োজন হচ্ছে কিছু পরিমাণে জল, এটা আমরা এখন একটু সাইডে রাখি। ফোর্থ আমাদের প্রয়োজন হচ্ছে একটি দেশলাই। অ্যান্ড লাস্ট আমাদের প্রয়োজন হচ্ছে একটি চিমটি, যেটা দিয়ে আমরা চিমটা দিয়ে ধরবো কাগজটি, আর একটি পাত্র। প্রসেসটা দেখে নিই এবারে। ফার্স্ট আমরা নিয়েছি একটি পাত্র, দেন আমরা নিয়েছি স্পিরিট আর জল। তো স্পিরিট আর জলটা এখানে ওয়ান is to one অনুপাতে আমাদের মেশাতে হবে। যদি আমি পঞ্চাশ এম এল স্পিরিট নিই তাহলে আমার পঞ্চাশ এম এল জল মেশাতে হবে, ঠিক আছে? ওয়ান is to one অনুপাতে এটা আমাদের এই পাত্রের মধ্যে মেশাতে হবে। তো প্রথমেই আমরা এটা মিশিয়ে নেব। ওকে, আমরা এখানে একটি কাপ নিয়েছি। তো কাপের মাধ্যমে আমরা সমানভাবে স্পিরিট ও জল মেপে নেব। তো স্পিরিটটা আমরা প্রথমে কাপের মধ্যে ঢেলে মেপে নেব। দেখতে পাচ্ছ এখানে এক কাপ স্পিরিট হয়েছে। তো স্পিরিটটা আমরা এবারে পাত্রে নিয়ে নেব। আমরা এবারে সেম পরিমাণে যতটা আমরা স্পিরিট নিয়েছি ততটা পরিমাণে ঠিক জল আমরা কাপে মেপে নেব। তো আমরা ততটা পরিমাণে জল নিয়ে নিলাম। তো এবার এই জলটা এবার এই পাত্রের মধ্যে যেটা আমরা স্পিরিট দিয়েছি সেখানে দিয়ে দেব। দেখতে পাচ্ছ জল আর স্পিরিটটা আমরা এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম। তো এবার আমাদের কাজ হচ্ছে এই যে আমাদের কাগজ আছে, এই কাগজটা আমাদের এই পাত্রের মধ্যে ভিজিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমরা এটাকে ফোল্ড করব, ভাঁজ করে এই পাত্রের মধ্যে ভিজাতে দিয়ে দেব।
তোমরা দেখতে পেলে এই পাত্রে আমরা কাগজটা ভিজিয়ে দিলাম। এবার আমরা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ওয়েট করব। কাগজটা প্রপারলি ভিজে গেলে তারপরে আমাদের নেক্সট স্টেপের দিকে আগাবো, ঠিক আছে?
A few moments later.
তো দেখলো কাগজটা প্রপারলি জলের মধ্যে ও স্পিরিটের মধ্যে ভিজে গেছে। তো এবার আমাদের কাজ হচ্ছে আমাদের এই চিমটা দিয়ে কাগজটাকে বাইরে বার করবো, ঠিক আছে? তো এতক্ষণ যারা ভিডিওটা দেখছো কিন্তু চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, কি করছো তোমরা? জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকো, কারণ এরকম সায়েন্স এক্সপেরিমেন্ট রিলেটেড ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আসতে থাকে। চলো আমাদের নেক্সট প্রসেসের দিকে আগানো যাক, ঠিক আছে? তো আমরা এই চিমটার মাধ্যমে কাগজটাকে বাইরে বার করে নেব, ওকে? তো চিমটার মাধ্যমে আমরা কাগজটা বাইরে বার করে নিলাম। এবারে যেখানে এক্সট্রা পরিমাণে তরল আছে এটাকে আমরা ভালোভাবে ঝরিয়ে নেব, ঠিক আছে? মানে তরলটা আমরা একটু শুকিয়ে নেব, ঠিক আছে? এটাকে আমরা একটু সাইডে রাখবো। এবারে এর কাজ এখন শেষ। একটু ওয়েট করব, একটু ওয়েট করলেই তরলটা আমাদের প্রপারলি ঝরে যাবে। তারপরে আমাদের নেক্সট প্রসেসের দিকে আমরা আগাবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ অনেকটা তরল এখানে ঝরে গেছে। তো এবার আমরা এটাকে দেশলাইয়ের মাধ্যমে আমরা এখানে একটা মোমবাতি নিয়েছি, মোমবাতিটাকে জ্বালাবো এবং মোমবাতির মাধ্যমে এই কাগজটা আমরা এবারে ধরাবো। তো এটা আমরা এবারে তোমাদেরকে স্লো মোশনে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছি, তোমরা এটা খুবই মনোযোগ সহকারে দেখো। কাগজটা নিয়ে নিয়েছি, এবার আমরা একটি মোমবাতির মাধ্যমে কাগজটাতে আগুন দেব।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
এতক্ষণ আমরা মোমবাতি দিয়ে কাগজটাকে পোড়ানোর চেষ্টা করলাম, কিন্তু কাগজটা পুড়ল না। এবার আমরা এখানে কিছু পাতা নিয়েছি, এই পাতার মধ্যে আমরা এবারে আগুন জ্বালাবো এবং এই আগুনের মধ্যে কাগজগুলো দেবো, ঠিক আছে? প্রথমে আমরা আগুনটা জ্বেলে নিই। দেখতে পেলে এখানে আমরা আগুন জ্বেলে নিলাম। এতে আমরা এবারে কাগজটা দেবো, ঠিক আছে? কাগজগুলো আগুনের মধ্যে দেবো। দেখো কত আগুন হচ্ছে, এই আগুনের মধ্যে কাগজগুলো দেবো। দেখো কাগজটা ধরে কিনা।
আগুনের মধ্যে দিলাম কাগজটা, তাও তো কিছুই হলো না। দেখো কাগজ যেমন কাগজ তেমনই আছে। দেখো তোমরা ভালোভাবে লক্ষ্য করো, কাগজটার কিছুই হলো না। চারিদিকে দেখো আগুনে আমরা দিলাম কিন্তু কাগজটার একটু পরিমাণে পুড়লো না। দেখলে তো সায়েন্সের ম্যাজিক। এটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো এবং তোমাদের বাচ্চাদের দেখাতে পারো, বাচ্চারা দেখে অনেক আনন্দিত হবে। তো প্রথমে আমরা মোমবাতিতে দিয়েছিলাম, মোমবাতিতে তো পুড়লো না। তারপরে আমরা ভাবলাম একটু বেশি আগুন দিয়ে দেখি পড়ে কি। তো বেশি আগুনের জন্য আমরা কিছু পাতা দিয়ে আগুনটা ধরালাম এবং আগুনে কাগজটা দিলাম, তাও কাগজটার কিছুই হলো না। তোমরা এতক্ষণ দেখলে কাগজটাকে আমরা পোড়ানোর জন্যে অনেক ট্রাই করলাম, কিন্তু কাগজটাকে কোনো মতে আমরা পোড়াতে পারলাম না, আমরা বিফল হলাম। তো এই ম্যাজিকের পিছনে আসল রহস্যটা কি, এবার আমরা সেটা জেনে নেব। Alcohol হলো একটি দাহ্য পদার্থ ও জল হলো তাপ শোষণ করা পদার্থ এবং জল আগুনকে নিভিয়ে ফেলে। তো আমরা একটি পাত্রে যখন ওয়ান is to one অনুপাতে Alcohol ও জল মেশালাম এবং তাতে কাগজ ভিজিয়ে দিলাম এবং যখন আমরা তাতে আগুন দিলাম, Alcohol আগুনের সংস্পর্শে এসে Alcohol ধরে উঠলো, কিন্তু যে তার তাপটা সৃষ্টি হয় সেই তাপটা আমাদের জল শোষণ করে নিয়েছে, যার কারণে আমাদের কাগজটা ধরলো না। তো আশা করব এই ভিডিওটা তোমরা দেখে অনেক আনন্দ পেয়েছো এবং তোমাদের খুবই ভালো লেগেছে। তো এরকম সায়েন্স রিলেটেড ভিডিও দেখতে ও জানতে আমাদের ভিডিও অবশ্যই লাইক করো এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই।